ছাত্র টানতে মেলায় স্টল দিল নোয়াপাড়ার বেশ কয়েকটি সরকারি school. Ichapur Northland high school ও ইছাপুর বিভুকিঙ্কর হাই স্কুল এলাকার এই দুটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। নোয়াপাড়া উৎসবে মেলা প্রাঙ্গণে স্টল দিয়েছে তারা। এইসব স্কুলে পড়াশোনা করলে ছাত্রছাত্রীরা ভবিষ্যতে কী কী সুবিধা পেতে পারে স্টলে বসে সেটাই বোঝাচ্ছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। বর্তমান যুগে ইংরেজি মাধ্যম স্কুলের ছেলে মেয়েদের পড়াশোনা শেখাতে চান বাবা মায়েরা। এর জেরেই অনেকাংশে কমে গেছে সরকারি বাংলা মাধ্যম স্কুলের চাহিদা। এই প্রতিযোগিতাতে এঁটে উঠতে মেলায় স্টল দেওয়ার ভাবনা। ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলে অত্যাধুনিক প্রযুক্তির ক্লাসরুমে ছাত্রদের প্রশিক্ষণ দেওয়া হয়। স্কুলের শিক্ষকদের দাবি, এই ব্যবস্থা বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলগুলিকে টেক্কা দিতে পারে।
বাংলা মাধ্যম স্কুলের এই ধরনের উদ্যোগ নেওয়া, কারণ অনেকেই মনে করেন বাংলা মাধ্যম স্কুলের বোধহয় পরিকাঠামো নেই, কিন্তু আমরা যে একটি ইংলিশ মিডিয়ামের মতোই পরিকাঠামো দিতে পারি একটি বাংলা মাধ্যম স্কুল হয়ে ইছাপুর নর্থার্ন হাই স্কুল, সেটাকে মানুষের সামনে তুলে ধরা এবং নোয়াপাড়া উৎসব মানে সমগ্র নোয়াপাড়ার মানুষ এখানে উপস্থিত হয়েছেন, সেই নোয়াপাড়ার মানুষের সামনে আমাদের স্কুলকে হাইলাইট করা, তুলে ধরা এবং ইছাপুর নর্থার্ন হাই স্কুল যে নোয়াপাড়ার একটি প্রাইম ইনস্টিটিউশন সেটা তুলে ধরা আমাদের উদ্দেশ্য। আমাদের যে বিভিন্ন নতুন নতুন প্রজেক্টগুলো আসছে, গুগল ফিউচার ক্লাসরুম থেকে শুরু করে যেখানে স্টুডেন্টরা 15টা করে ট্যাব পাবে, দুটো ঘরে 30টা ট্যাব আমাদের এসছে এবং স্মার্ট ক্লাসরুমের সংখ্যা আমরা আরও বাড়িয়েছি, 3 থেকে 5 করেছি। এছাড়া STEM lab, science technology engineering mathematics lab, এগুলোকে মানুষের সামনে তুলে ধরার জন্য এবং ইংলিশ মিডিয়ামে যে শুধু একমাত্র লক্ষ্য নয়, মানে গন্তব্য নয়, বাংলা মাধ্যম স্কুলও নিজের পরিকাঠামো গড়ে তুলতে পারে, সেই জন্যই আমাদের এই টার্গেটটা নেওয়া এবং এই জন্যই স্টলটা করা। আমাদের যে বিভিন্ন সারা বছর ধরে উদ্যোগ নেওয়া হয়, আপনারা জানেন যে বিভিন্ন স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন প্রজেক্টসগুলো আমাদের নেওয়া হয়, স্কলারশিপ এক্সাম, মেধা পরীক্ষা থেকে শুরু করে ড্রয়িং কম্পিটিশান ইত্যাদি, এই সব কিছু আমাদের অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে বলে আমার মনে হয়।
ইছাপুর বিভুকিঙ্কর হাই স্কুলে এই বছর থেকে ইংরেজি মাধ্যমে পড়তে পারবেন পড়ুয়ারা। স্কুলের প্রধান শিক্ষক জানান, বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের থেকে তাদের স্কুলের পরিকাঠামো যে কোনো অংশেই কম নয়। এটা প্রচার করতেই মেলায় স্টল দেওয়া হয়েছে।
আমাদের তো যেহেতু বাংলা মাধ্যম ছিলই এর আগে, ইংরেজি মাধ্যম তো সবার মধ্যে প্রচার আমরা এখনো পৌঁছে দিতে পারিনি। নোয়াপাড়া উৎসব একটা বড় জায়গা, যাতে সকলে জানতে পারে যে হ্যাঁ, স্কুলটা ইংরেজি মাধ্যমে উত্তীর্ণ হয়েছে, সেখানে পড়াশোনা করার সুযোগটা রয়ে গেছে। কম খরচে যারা ছেলেমেয়েরা ঠিক মতন মানে শিক্ষাদান করতে পারে, তার জন্য একটা প্রচারের জন্যই আমাদের স্টলটা নেওয়া, যাতে সবাই সুযোগটা পায়।
স্কুলে ভর্তি করবেন কিনা সে প্রশ্নের উত্তর মেলেনি। তবে মেলায় আসা অনেককেই দেখা গেল এখানে স্টলে এসে খোঁজ খবর নিতে। উত্তর 24 পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.